বাংলার একেবারে উত্তরের প্রান্তে হিমালয়ের পাদদেশে এক অপরূপ সৌন্দর্যের নাম পঞ্চগড়। প্রকৃতির ছোঁয়ায় ঘেরা এই জেলাটি যেন বাংলাদেশের অন্য 10টি জেলার থেকে একেবারেই আলাদা। খোলা আকাশ, দূর দূরান্তে ছড়িয়ে থাকা চা বাগান, স্নিগ্ধ পাহাড়ি হাওয়া আর আকাশের কোলে ভেসে বেড়ানো কাঞ্চনজঙ্ঘার রূপ, সবকিছুই এখানে যেন এক স্বপ্নের মতো। এই ভ্রমণে আমরা আবিষ্কার করব পঞ্চগড়ের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাসের সাক্ষী হয়ে থাকা প্রাচীন কেল্লা আর এখানকার মাটির গন্ধ মিশে থাকা মানুষগুলোর প্রাণবন্ত হাসিমুখ। চলুন হারিয়ে যাই পঞ্চগড়ের চেনা অচেনা পথে, প্রকৃতির অমল সৌন্দর্যে। পঞ্চগড় ভ্রমণের জন্য আমরা বেছে নেই পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনকে, যেটা ঢাকা কমলাপুর থেকে ছাড়ার কথা ছিল রাত 10:30টায়। কিন্তু ছোটবেলায় পড়া 10টার ট্রেন কয়টায় আসবে বলা সেই ধাঁধার উত্তর পায় রাত 1টায়।
1টা 1 বাজে, এখনো ট্রেন ছাড়ে নাই।
মাঝরাতেই ট্রেন চলতে শুরু করে, কিন্তু যতটুকু না চলে তার চেয়ে বেশি থেমেই থাকে এই ট্রেন। প্রায় প্রতিটা স্টেশনে প্রতিটা ট্রেনকে সাইড দিয়ে দিয়ে এই ট্রেন সকাল করে ফেলে, কিন্তু গন্তব্য তখন মেলা দূর। অগত্যা বোরিং সময়টাকে উপভোগ করতে আমরা হকার, হিজড়া আর গায়কদের সাথে মজা করে করেই পথ এগিয়ে চলি। রাত 1টায় ছাড়া ট্রেন আমাদের পরের দিন দুপুর 1টায় নিয়ে নামিয়ে দেয়, আর সেখান থেকে অটোতে চড়ে আমরা চলে যাই বাংলাদেশের শেষ সীমানা তেঁতুলিয়ার উদ্দেশ্যে।
এই সেই তেঁতুল গাছ, যার নাম অনুসারে এই জায়গার নাম হয়েছে তেঁতুলিয়া।
তেঁতুলিয়া পৌঁছে আমরা তিন বন্ধু সেখানে থাকা একটি হোটেলে রুম নেই, আর রুমটাও ছিল বেশ পরিপাটি। কিন্তু আমরা তো এই পরিপাটি হোটেলে ঘুমানোর জন্য আসিনি, তাই হালকা বিশ্রাম নিয়েই বেরিয়ে পড়ি মহানন্দা নদীর পাড়ে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে, যেখান থেকে পিক টাইমে কাঞ্চনজঙ্ঘার চূড়ার দেখা পাওয়া যায়। যদিও আমরা এই সিজনে এসে কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখার আশা করিনি, তাই সেখানে সারা সন্ধ্যা কাটিয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি পরের দিনের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, তেঁতুলিয়া থেকে স্বাগতম।
পরের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়ি পুরো তেঁতুলিয়া উপজেলা দেখতে এবং সেখানকার স্থানীয় মানুষদের জীবন জীবিকার চিত্র স্বচক্ষে অবলোকন করে চলে যায় পঞ্চগড়ে অবস্থিত দেশের একমাত্র অর্গানিক চা উৎপাদনকারী Kazi and Kazi tea estate দেখতে। আমরা সেখানে যাওয়ার পরে দেখতে পারি প্রচুর মানুষ গেটে ভিড় করে আছে এবং কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। কিন্তু আমরাও নাছোড়বান্দা, এত দূর এসে এই অর্গানিক চা বাগান না দেখে যাওয়ার কোনো মানে হয় না। তাই বিশেষ ব্যবস্থায় ব্যবস্থা করে ঢুকে পড়ি পাহাড় ঘেরা সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত কাজী অ্যান্ড কাজী চা বাগানে, আর এনজয় করি বাংলাদেশের সবচেয়ে সুন্দর চা বাগানগুলোর একটি। সত্যি বলতে হিমালয়ের পাদদেশে চা বাগানে চা খাওয়ার এই অভিজ্ঞতাটা ছিল অতুলনীয়, আর জায়গাটা এত সুন্দর ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফির জন্য না আসলে বোঝাই যাবে না। সেখান থেকে আমরা চলে যাই পঞ্চগড়ের সর্বশেষ বর্ডার বাংলাবান্ধা বর্ডারে, যেটা ভারতের শিলিগুড়ি দার্জিলিং এর একদম কাছে। এই বর্ডারে সপ্তাহে দুদিন বড় করে প্যারেড হয়ে থাকে, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেটা আসলে একটু বড় প্যারেড ছিল, একদম সব রিজিয়নের কমান্ডার সহ বিশাল আয়োজন করা হয়। পুরো আয়োজন নিয়ে আলাদা করে আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ, যেখানে দেখানোর চেষ্টা করব কিভাবে আল্লাহু আকবার ধ্বনি দেওয়ায় বাংলাদেশিদের অপমান করা হয় এই অনুষ্ঠানে। আর অনুষ্ঠান শেষ করে বর্ডার থেকেই হানিফ বাসের টিকিট কাটি ঢাকার উদ্দেশ্যে, আর তেঁতুলিয়া বাস এসে পৌঁছালে হোটেল থেকে লাগেজ নিয়ে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। এ ছিল ছোট করে আমার পঞ্চগড় ভ্রমণের অভিজ্ঞতা। আপনাদের বিরক্তির কারণ যেন না হয় তাই যতটা সম্ভব ভয়েস ওভারে এবং সংক্ষেপে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা আরও বড় করে ডিটেলসে ভিডিও দেখতে চান নাকি এভাবেই সেটা কমেন্ট করে জানাবেন, আমি ওভাবেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।